রাসেল মিয়া ফুলবাড়িয়া মোমেনশাহী থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, বিয়েতে মেয়েদেরকে যে অলঙ্কার আদি স্বর্ণ অলঙ্কার দেওয়া হয় সেগুলো দেনমোহর হিসাবে কাবিনের খাতায় সেগুলো ওয়াসিল হিসেবে সেটা গণ্য করা যাবে কিনা, বিষয়টি জানালে অনেক অনেক খুশি হব। রাসেল মিয়াকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, বিয়ের সময় মেয়েদেরকে কনেকে যেই অলঙ্কার আদিগুলো দেওয়া হয়, স্বর্ণ হোক রূপার হোক, এগুলোকে যদি স্বামী পক্ষ বর পক্ষ যদি চায় যে এগুলো মোহর হিসেবে দিচ্ছি, তাহলে সেটি দিতে পারবে। তবে উল্লেখ করে দিতে হবে যে এটি মোহর হিসেবে দেওয়া হচ্ছে। যদি দেওয়া হয় তাহলে সেই অলঙ্কারাদি মোহর হিসেবে গণ্য হবে এবং সেগুলোর মালিক মেয়ে হয়ে যাবে। ওই স্বর্ণের দাবিদার স্বামী কখনোই করতে পারবে না, ওই স্বর্ণের দাবি কখনোই স্বামী করতে পারবে না। কেননা যখন সেটি মোহর হিসেবে হয়ে যায়, তার মালিক স্ত্রী হয়ে যায়, কনে হয়ে যায়, সেখানে স্বামীর কোনো কর্তৃত্ব থাকে না। এ মাসলার রেফারেন্স তাহলে আপনারা পাবেন fatwa স্বামীর 4 নম্বর খণ্ডের 297 নম্বর পৃষ্ঠায়, আল বাহরাকে 4 নম্বর খণ্ডের 321 নম্বর পৃষ্ঠায়, fatwa দারুল উলুম দেওবন্দের 8 নম্বর খণ্ডের 309 নম্বর পৃষ্ঠায়, আরবি আরও প্রসিদ্ধ একটি কিতাবের মধ্যে আপনি পাবেন, সে কিতাব হচ্ছে fatwa আলমগীরি, তার মধ্যে আপনারা পাবেন 2 নম্বর খণ্ডের 337 নম্বর পৃষ্ঠায়।